আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এক যুবকের চারিদিক দিয়ে মাথার চুলগুলি কাটা, মাথার উপরে কয়েকটা জোপটের মতো। উনি বললেন, এই যুবক, এইভাবে করে চুল তোমাকে রাখতে কে বলছে? এখনই ঘরে যাও, তোমার মাকে বলো তোমার মাথার চুলগুলিকে যেন সমান করে দেয়। কি করে দেয়? সব চুল যেন কাইটা সমান করে দেয়। তাহলে বোঝা গেল কাফের মুশরিক বেদিনদের মতো চুল রাখার অনুমতি। তাইলে বোঝা গেল আমরা বহু মুসলমান এমন আছে এখানে, কেউ হয়তো বা ইসলামের কিছু মানে কিছু মানি না। কথা কন না, কারণ আমার ইসলামে চুল রাখার বিধান আছে না নাই? টয়লেটে যাওয়ার বিধান আছে না নাই? কথা কন না কা? বোঝা গেল আমরা ইসলামের কিছু মানি তো কিছু, কিন্তু আল্লাহর বক্তব্য হচ্ছে ইয়া পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও ঈমানদারেরা, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, অর্ধেক প্রবেশের কোনো সুযোগ নাই।